জয় শ্রী রাধে। তো আজকের অনেক দিন পর লাইভে হরিকথা হবে, ভগবানের কথা হবে, ভাগবত কথামৃত হবে। তো সকলে আশা করি খুব ভালো আছেন। তো ঈশ্বরের পরম আশীর্বাদে, দয়ায় অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বংশকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো শ্রী Radhe radhe জয় জয় Radhe radhe, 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 শ্রী Radhe radhe জয় জয় Radhe radhe. তো রাধারানীর চরণে শতকোটি প্রণাম জানিয়ে, গোবিন্দের চরণে, সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম জানিয়ে আজকের হরিকথা, Vagobat Katha.
প্রভু সকলের মঙ্গল করুন। শ্রীমদ্ ভাগবতের প্রণয়ন। দেবর্ষি নারদ একদিন পরিভ্রমণ করতে করতে সরস্বতী নদীর তীরে পরাশর নন্দন শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের আশ্রমে উপস্থিত হলেন। নারদমুনি একদিন সরস্বতী নদীর তীরে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের আশ্রমে উপনীত হলেন। আশ্রম পরিবেশ ছিল পবিত্র ও নির্জন। দেববন্দিত দেবর্ষি নারদকে আসতে দেখে ব্যাসদেব তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে তাকে যথোচিত অভ্যর্থনা আর পূজার্চনা করলেন। ব্যাসদেব যে কোনো কারণে চিন্তিত, সেই কথা দেবর্ষি নারদের চোখে পড়ল। তিনি ভাবতে লাগলেন, যুগ ধর্মাদি অবক্ষয় ও পাঞ্চভৌতিক বস্তু সমূহের শক্তি হ্রাসে চিন্তিত হয়ে যে মুনিবর নিজ দিব্যজ্ঞান দ্বারা মানবচিত্ত শুদ্ধিকর যজ্ঞানুষ্ঠান বৃদ্ধি করবার জন্য বেদকে চার ভাগে বিভক্ত করেছেন, আর বেদ পাঠে সক্ষম নয় এমন ব্যক্তিদের জন্য পুরাণ ভাগ মহাভারত আদি রচনা করেছেন, তার তো প্রফুল্লচিত্ত থাকবারই কথা, অথচ তিনি বিষণ্ণ চিত্ত হয়ে আছেন। অতএব দেবর্ষি নারদ এই বিষণ্ণতার কারণ জানতে চাইলেন। দেবর্ষি নারদের প্রশ্নের উত্তরে ব্যাসদেব বললেন, সনাতন ব্রহ্মতত্ত্বের সূক্ষ্ম বিচার সর্বসাধারণের জন্য মহাভারত মহাকাব্য রচনা করে যেন তার মনে তৃপ্তির অপ্রাচুর্য বর্তমান রয়েছে। যোগানুষ্ঠান এবং নিয়ম পালন দ্বারা পরম পরব্রহ্ম ও শব্দব্রহ্ম উভয় অভিজ্ঞ হওয়া সত্ত্বেও তার মধ্যে যে অপূর্ণতা রয়েছে তার কারণ আপনি বলুন। দেবর্ষি নারদ বললেন, হে বেদব্যাস, শ্রী ভগবানের নির্মল যশকীর্তন, ভগবত মহিমা সংকীর্তন আপনার রচনার সমূহে প্রায় অনুক্ত আছে। আমার মনে হয় শ্রী ভগবান যাতে প্রীতি লাভ করেন না করেন না সেই শাস্ত্র বা জ্ঞান ব্যর্থ। আপনি ধর্মাদি পুরুষার্থ চতুষ্টয় যেমন ভাবে সংকীর্তন করেছেন তেমন ভাবে শ্রীহরির মহিমা সংকীর্তন করেননি। যে ব্যক্তি শ্রী গোবিন্দ লীলা ছাড়া অন্য কিছু বলে সে তো স্বেচ্ছায় তার নাম রূপের জালে আবদ্ধ হয়ে পড়ে। বুদ্ধিতে ভেদাভেদ জ্ঞান আসায় তখন ঝরে পড়ে যাওয়া মাঝ নদীর খেয়া সম মন অস্থির হয়ে টলমল করতে থাকে, ফলে তা স্থির রাখা সম্ভব হয় না। হে পরাশর নন্দন, আমি জানি যে আপনি অভ্রান্ত দ্রষ্টা আর শ্রী ভগবানের কলা অবতার। আপনার জন্ম কেবল জগৎ কল্যাণ হেতু হয়েছে, অতএব আপনি শ্রীহরির লীলা সকল সবিস্তারে সংকীর্তন করুন। প্রকৃত জ্ঞানী ব্যক্তিদের মতে গোবিন্দ লীলা ও গোবিন্দ গুণ সংকীর্তনই জীবের একমাত্র তপস্যা। বেদ অধ্যয়ন, যোগানুষ্ঠান, শ্রদ্ধায় জ্ঞান ও দান সকলই এই উদ্দেশ্যে হয়ে থাকে। আপনাকে এই সময়ে আমি একটি ইতিহাস বলতে চাই, যা শ্রবণ করলে আমি কি আপনাকে বলতে চাই তা স্পষ্ট হয়ে যাবে। হে মহামতি জ্ঞান, মহাজ্ঞানী, আপনি সেই কথা একাগ্র চিত্তে শ্রবণ করুন। জনৈক বেদজ্ঞ ব্রাহ্মণের গৃহে দাসীর গর্ভে এক সন্তানের জন্ম হয়েছিল। ব্রাহ্মণের গৃহে নিত্য শাস্ত্রাদি পাঠ হতো। একবার বর্ষাকালে চাতুর্মাস্য ব্রত উপলক্ষে ব্রাহ্মণের গৃহে বহু মুনি ঋষিদের আগমন হয়েছিল। দাসীপুত্র সেই মহাত্মাদের সেবায় নিযুক্ত হওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। বালকের মধ্যে শিশুসুলভ চপলতা ছিল না। বালকের সংযত চিত্ত, ক্রিয়ায় অনাসক্তি, সাধারণত ছোট বাচ্চাদের মধ্যে এগুলো থাকে, কিন্তু সেই বালকের মধ্যে এগুলো ছিল না। সে ছিল বাচ্চাদের থেকে উল্টো। কিরকম ছিল যে কোনো চঞ্চলতা ছিল না। বালকের সংযত চিত্ত, সংযত মন, কোনো রকম খেলাধুলায় মন ছিল না, অনাসক্তি ছিল। আজ্ঞাবহতা ও বাক সংযম মহাত্মাদের প্রসন্নতা করেছিল। তার এই যে আচরণ, মহাত্মা জ্ঞানী গুণীদের খুব মনে ধরেছিল মানুষের কাছে, সেই সব মহান মানুষদের কাছে তাকে। সতত তারা বালককে স্নেহের চোখে দেখতেন। তারা বালকের ওপর অনুগ্রহ করেছিলেন। বালকটি মুনি ঋষিদের ভিক্ষাপাত্র সংলগ্ন প্রসাদ সহযোগে দিনে একবার মাত্র আহার করত। মহাপুরুষদের সেবা ও পূজা করে বালকের চিত্তশুদ্ধি হয়ে গিয়েছিল আর তার ভজন ও পূজায় আগ্রহ জন্মেছিল। সেই মহাপুরুষগণ নিত্য ভগবান শ্রীকৃষ্ণের মনোরম লীলা সংকীর্তন করতেন আর কর্ণপথে তা বালকের অন্তরে গিয়ে সঞ্চিত হতো। শ্রদ্ধার সহকারে তাদের প্রতিটি কথা শ্রবণ করে বালকের মনে অক্ষয় কীর্তি শ্রী ভগবানের ওপর অনুরাগ জন্মালো। অনুরাগ বালককে গোবিন্দ নিষ্ঠাচিত করে তুলেছিল। হরি বল, হরি বল, jay NitaiGourhoribol.
বালক তার নিশ্চল বুদ্ধি দ্বারা সৎ ও অসৎ রূপে জগৎকে নিজ পরমহংস রূপ আত আত্মাতে মায়াকল্পিত ভগবত শক্তির দ্বারা রচিত দেখতে লাগলো। এইভাবে বর্ষা ও শরৎ এই চার মাস ধরে নিত্য ত্রিসন্ধ্যায় মহাত্মা মুনি ঋষিগণ শ্রীহরির নির্মল যশ কীর্তন করলেন, আর বালক তা ধারণ করে ধন্য হলেন ধন্য হলো। সেই দীনবৎসল মহাত্মাগণ বিদায়কালে কৃপা করে বালককে কিছু ভগবত উপদিষ্ট গোপনীয় জ্ঞান উপদেশ দান করেছিলেন। তাতে বালক ভগবান শ্রীকৃষ্ণের কৃপা শক্তি বৈভব জ্ঞান লাভ করে পরম পদ লাভ করেছিল। অতঃপর মহাত্মাগণ ব্রত সমাপনে বিদায় নিলেন। বালকের মধ্যে তখন সাধনায় প্রবৃত্ত হওয়ার ইচ্ছা প্রবল। একমাত্র বাধা ছিল তার জননী, যিনি দাসীরূপে পরাধীন ছিলেন। অতএব ব্রাহ্মণের গৃহেই সাময়িক বাস চলতে থাকলো। একদিন সেই প্রিয় জননীয় সর্পদংশনে অল্পক্ষণের মধ্যে সন্তানকে ছেড়ে চলে গেলেন। নিতাই গৌর হরি বল। বালক তখন বন্ধন মুক্তি লাভ করে ব্রাহ্মণ আবাস ছেড়ে বেরিয়ে পড়ল। উত্তর দিকে চলতে চলতে সে বহু জনপদ, উদ্যান, গ্রাম, জলাশয়, বন্ধুর পথ অতিক্রম করে এক গভীর অরণ্যে উপনীত হল। পথশ্রমে সে ক্লান্ত, ক্ষুধা তৃষ্ণা কাতর হয়ে পড়েছিল। এক নদীর তীরে বসে সে তৃষ্ণা নিবারণ ও স্নান করে খানিকটা সুস্থ হলো। বালক তখন এক অশ্বত্থ বৃক্ষের তলায় বসে হৃদয়ে অবস্থিত পরমাত্মাকে ধ্যান করতে লাগলো। শ্রী ভগবানের ধ্যান করতে করতে হরিভক্তিতে পরিপূর্ণ চিত্তে বালকের ভগবত দর্শনের আকাঙ্ক্ষা তীব্র হলো আর নয়নযুগল প্লাবিত হলো। শ্রী ভগবানের বালককে মানস চক্ষে দর্শন দিলেন। প্রেমাতিশয্যে দেহে রোমাঞ্চ অনুভূত হলো আর চিত্ত শান্ত হয়ে গেল। তখন আর উপাস্য ও উপাসকের মধ্যে কোনো প্রভেদ রইল না। বালক আনন্দ সাগরে মগ্ন হয়ে গেল। হঠাৎ সেই সর্বশোক বিনাশন অভীষ্ট শ্রী ভগবানের সেই অনির্বচনীয় রূপে অদৃশ্য হয়ে গেল। বালক তখন বিহুবল চিত্ত হয়ে আসন ছেড়ে উঠে দাঁড়ালো।
লাখের পর দিদি ভাই।
তার মধ্যে শ্রী ভগবানের দর্শন লাভ করবার আকাঙ্ক্ষা প্রবল ছিল, কিন্তু মনকে হৃদয় কমলে বারে বারে সমাহিত করবার আকাঙ্ক্ষা প্রবল ছিল, কিন্তু মন মনকে বারে বারে হৃদয় হৃদয় কমলে সমাহিত করেও সে দর্শন লাভ করতে সক্ষম হল না। বালক অতৃপ্তিতে কাতর হয়ে পড়ল। তখন সেই নির্জন অরণ্যভূমিতে বাক্য ও মনের অতীত স্বয়ং শ্রীহরি গম্ভীর অথচ সুমধুর দৈববাণী করলেন, বৎস, তুমি আর এই দেহে আমাকে দর্শন লাভ করতে পারবে না। হে অকল কলমশ বালক, আমাকে তোমার লাভ করবার ইচ্ছা প্রবল, তাই তোমাকে একবার দর্শন দিয়েছি। অল্পকাল সাধুসঙ্গ লাগে লাভেই তোমার চিত্তবৃত্তি আমাতে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এইবার তুমি যখন এই প্রাকৃত মলিন পাঞ্চভৌতিক শরীর ত্যাগ করবে, তখন আমার পার্ষদরূপে স্বীকৃতি পাবে। হরি বল, হরি বল। আমার ইচ্ছায় আমাতে নিবিষ্ট তোমার চিত্তবৃত্তি সতত একই থাকবে। ভগবান কি বলছেন সেই বালককে? যে যখন তুমি এই পাঞ্চভৌতিক শরীর ত্যাগ করবে, তখন আমার পার্ষদ রূপে তুমি স্বীকৃতি পাবে। তো ভগবানের আর এক রূপ নারদ মুনি। আমার ইচ্ছাতেই আমাতে নিবিষ্ট হবার নিবিষ্ট তোমার চিত্তবৃত্তি সতত একই থাকবে। তোমার সাধক দেহের স্মৃতি অক্ষয় থাকবে। বালক তারপর সেই শুভ মুহূর্তের জন্য পৃথিবীর তীর্থসমূহে ভ্রমণ করতে লাগলো। এই সময়ে তার দেহ নষ্ট হলো। অতঃপর সেই বালকের মরীচি আদি ঋষি সহ দেবর্ষি নারদ রূপে আগমন হলো। হরি বল, নারায়ণ নারায়ণ নারায়ণ। তো ভগবান নিজেই নিজের সাধনা করেন, ভগবান নিজে নিজের সাধনা করে নিজেকেই দেখতে চান। কি সুন্দর কথা, তাই না? নিজেই রূপ দেন, নিজেই শেষ করে দেন, আবার নিজেই শুরু করেন, নিজেই সৃষ্টি, নিজেই ধ্বংস, নিজেই সবকিছু সবকিছু। নিজ জীবনের ঘটনা বৃত্তান্ত বলে দেবর্ষি নারদ তখন বললেন, হে সত্য সংকল্প ব্যাসদেব, পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সকল কর্ম সমর্পণ করে দেওয়ার মধ্যেই ভব সংসারের ত্রিতাপ জ্বালার হাত থেকে রেহাই পাওয়ার পথ নিহিত থাকে। শাস্ত্রবিহিত কর্ম যদি শ্রী ভগবানের প্রসন্নতা লাভের জন্যই করা হয়, তাহলে প্রকৃত পরাভক্তি জ্ঞান লাভ করা সম্ভব হয়। সেই ভগবত নির্দিষ্ট অনুষ্ঠানের রত মানুষ বারে বারে ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণ গান কীর্তন ও ধ্যান করতে থাকে।
সে তখন ধ্যান করে, নমো ভগবতে তুভ্যাং বাসুদেবায় ধীমহি প্রদ্যুন্মায় নিরুদ্ধায় নম সংকর্ষণায় চ। ভাগবতের প্রথম স্কন্ধ পঞ্চম অধ্যায় সাঁইত্রিশ নম্বর শ্লোকে রয়েছে। হে প্রভু, আপনি ভগবান শ্রী বাসুদেব, আপনাকে প্রণাম। আমি আপনার ধ্যান করি। আমি প্রদ্যুম্ন, অনিরুদ্ধ ও সংকর্ষণকেও প্রণাম করি। এইভাবে যে চতুর্ভুজ রূপ ভগবত মূর্তির নাম দ্বারা প্রাকৃত মূর্তি বিরহিত অপ্রাকৃত মন্ত্রমূর্তি ভগবান যোগ্য পুরুষকে পূজা করে করে তার জ্ঞানই পূর্ণ জ্ঞান। হে ব্যাসদেব, আমি যখন শ্রী ভগবানের আদেশ এইভাবে পালন করেছি, তখন ভগবান শ্রীকৃষ্ণ আমাকে আত্মজ্ঞান, ঐশ্বর্য জ্ঞান ও তার ভাবরূপ প্রেম ভক্তি প্রদান করেছেন। তাই হে ব্যাসদেব, হে পূর্ণ জ্ঞানী, আপনি শ্রী ভগবানের লীলা সকল সবিস্তারে সংকীর্তনে ব্রতী হন। এই কথা বলে দেবর্ষি নারদ স্থানান্তরে গমন করবার উদ্দেশ্যে আকাশপথে রওনা হলেন। তখন শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস বেদব্যাস শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রচনায় ব্রতী হলেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jay NitaiGourhoribol। সকলে ভালো থাকবেন। আর যদি ভালো লাগে ভগবানের কথা আরও যদি শুনতে চান, অবশ্যই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকুন। সকলের ঈশ্বর সকলের মঙ্গল করুন।